Between these two. This one's got nil-nil written all over it.
Champions League মানেই যেন টান টান উত্তেজনা। সেই ধারাবাহিকতা বজায় রেখেই সেমিফাইনালে পৌঁছানোর লড়াই শেষ করল রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখ। সতেরো এপ্রিল দিবাগত রাতে ইতিহাদে মুখোমুখি হয় সাবেক চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি ও স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। অপরদিকে অ্যালিয়াঞ্জ এরিনায় মুখোমুখি হয় বায়ার্ন মিউনিখ ও আর্সেনাল, যেখানে ট্রাইবেকারে চার তিন ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ। আর নিজেদের মাঠে এক শূন্য গোলের জয় নিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে বায়ার্ন মিউনিখ। প্রথম লেগের খেলায় ম্যান সিটির বিপক্ষে নিজেদের ঘরের মাঠে তিন তিন গোলে ড্র করেছিল রিয়াল মাদ্রিদ। এরপর সেমিতে উঠার চূড়ান্ত লড়াই শুরু হয় ম্যান সিটির মাঠ ইতিহাদে। খেলা শুরুর প্রথম বারো মিনিটেই রদ্রিগোর গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপর স্বাগতিক দল যেন মরিয়া হয়ে ওঠে সমতায় ফিরতে। তবে প্রথমার্ধের খেলায় আর কোনো গোল না হওয়ায় এক শূন্য গোলের লিড নিয়েই বিরতিতে যায় লস ব্লাঙ্কোসরা। পরে দ্বিতীয়ার্ধের খেলায় একের পর এক আক্রমণ ও পাল্টা আক্রমণ চলতে থাকে। অবশেষে ম্যাচের ছিয়াত্তর মিনিটে গোল করে সিটিকে সমতায় নিয়ে আসেন Belgian striker Kevin De Bruyne. শেষমেশ ইতিহাদেও খেলার স্কোর দাঁড়ায় এক এক, ফলে লড়াই চলে যায় অতিরিক্ত সময়ে। পাল্টাপাল্টি আক্রমণেও কোনো দলই গোলের দেখা না পেলে ম্যাচ চলে যায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে প্রথমে এগিয়ে থাকে সিটি। প্রথম শটে আলভারেজ লক্ষ্যভেদ করতে পারলেও রিয়ালের হয়ে ব্যর্থ হয় লুকা মডরিচ। তবে অবশেষে ইউক্রেনিয়ান গোলরক্ষক আন্দ্রে লুনিনের দুইটি মারাত্মক সেভে ট্রাইবেকারে চার তিনের ব্যবধানে জয় নিয়ে সেমিফাইনালের উদ্দেশ্যে মাঠ ছাড়ে আনচেলত্তির শিষ্যরা।
Shredded in Manchester last year.
অন্যদিকে কোয়ার্টার ফাইনালে প্রথম লেগের খেলায় অ্যানফিল্ডে দুই দুই গোলে ড্র করেছিল বায়ার্ন মিউনিখ ও আর্সেনাল। দ্বিতীয় লেগের খেলায় সেমিফাইনাল নিশ্চিত করতে অ্যালিয়ান্স এরিনায় মুখোমুখি হয় বায়ার্ন ও আর্সেনাল। ম্যাচের শুরু থেকেই উভয় পক্ষ আক্রমণাত্মক খেলা খেলতে থাকে, কিন্তু প্রথমার্ধে গোলশূন্য থেকেই বিরতিতে যায় দুই দল। পরে দ্বিতীয়ার্ধের খেলায় গোল হজম করে বসে প্রিমিয়ার লিগ শিরোপার লড়াইয়ে থাকা ইংলিশ ক্লাব আর্সেনাল। ম্যাচের তেষট্টি মিনিটে দুর্দান্ত এক হেড গোলে বায়ার্নকে লিড এনে দেয় জশুয়া কিমিখ। এরপর আর্সেনাল অনেক চেষ্টা করলেও সমতায় ফিরতে ব্যর্থ হয়। অবশেষে এক শূন্য গোলের জয় নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে জায়গা নিশ্চিত করে বায়ার্ন মিউনিখ। এবারের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে প্রথম লেগের খেলায় আগামী এক মে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদ এবং দুই মে মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ড ও P S G. Istiaq Hossain, Channel S sports desk.